নমস্কার। পশ্চিমবঙ্গ বিজেপিতে পরবর্তী রাজ্য সভাপতি দিলীপ ঘোষই হবেন কিনা এটা এখনই জানা যাচ্ছে না। তবে ঘটনা হচ্ছে, অনেকে বলে থাকেন পশ্চিমবঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের সাথে দিলীপ ঘোষের সম্পর্ক নাকি খুব একটা ভালো নয়। তবে এবার এই দিন বিধানসভাতে বিজেপিতে শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ একেবারে মিশে গেলেন। বিধানসভাতে আবারও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের মধ্যে সাক্ষাৎ হলো, কথা হলো বিজেপির এই দুই গুরুত্বপূর্ণ নেতার মধ্যে। কেবল তাই নয়, একসাথে দুপুরের ভোজও সারলেন তারা। বিজেপি বিধায়কেরা দুই নেতাকে এক হয়ে লড়াই করার অনুরোধও করলেন। সকলকে পাল্টা আশ্বাসও দেন শুভেন্দু দিলীপ। পাশাপাশি দলীয় বিধায়কদের জনসংযোগের টিপসও দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বিজেপির উপস্থিত থাকা বিধায়করা শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষকে অনুরোধ করেন, দিলীপ দা, শুভেন্দু দা, আপনারা এক হয়ে লড়াই করলে আমরা তৃণমূলকে হারিয়ে বাংলা দখল করতে পারব। বিধায়কদের কথা শুনে তাদের এক হয়ে লড়াই করার আশ্বাসও দেন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ। তারা বলেন, আমরা একসাথেই আছি। অন্যদিকে দিলীপ ঘোষ বলেন, নিজের এলাকাতে ভালো করে কাজ করুন, দলকে এবার জেতাতে হবে। প্রাক্তন সাংসদ মনে করেন জনসংযোগই আসল বিষয়। বিধায়কদের উদ্দেশ্যে তিনি বলেন, এলাকায় চা চক্র করুন, বাজারে বেরিয়ে ঘুরে আসুন, লোকের সাথে ভালো ব্যবহার করুন, জনসংযোগের দিকে লক্ষ্য দিন।